মেরুদণ্ড সবসময় আমরা যখন বসবো, ধরুন এখানে সবাই কিন্তু একটু সামনের দিকে হেলা আছে, সবাই আমরা এইভাবে বসি, কিন্তু সামনের দিকে হেলা না, সোজা হয়ে বসার নিয়ম। মেরুদণ্ড যদি সোজা থাকে, মেরুদণ্ডের ভিতর দিয়ে নার্ভগুলো থাকে, একটু একটু বাঁকতে বাঁকতে যে এই নার্ভটা এই হাড়ের সাথে একটু যুক্ত থাকে, তো এইটার নাম হইলো nerve রুট। এই চাপ লাগা, কম্প্রেশন হওয়া, তারপরে নার্ভটা চিকন হয়ে যাওয়া, এগুলো হাজারো রোগের নাম, একটা নাম বলে। তো এই জন্য সোজা বলবো, সোজা থাকবো। সোজা থাকার পরে এই নার্ভগুলো যত এর আশেপাশে কোষগুলো মুভমেন্ট হবে তত রক্ত চলাচল হবে, যত রক্ত চলাচল হবে তত তারা পুষ্টিকর হবে। এই জন্য আমরা একটা ব্যায়াম এটা করতে পারি। ধর এই যে দাঁড়াইয়া এই যে ঘুরলাম, ধীরে ধীরে আবার সোজা হইলাম, সোজা হইয়া আবার ঘুরলাম, পাগুলো কিন্তু এরকম সোজাই থাকবে, ঠিক আছে না? এরকম আপনি এইটা আজকে একবার করলেন, কালকে দুইবার করলেন, পরের দিন তিনবার করলেন, কিন্তু জোরে জোরে করা যাবে না, তাড়াহুড়া করে করা যাবে না, তাড়াহুড়া করলে কোনো রেজাল্ট পাওয়া যাবে না। এটাও মেরুদণ্ডের ভিতর এরকম কি মুভমেন্ট হইতেছে, মুভমেন্ট হইতেছে, আজকে একটু, কালকে একটু, পরশু দিন আর একটু, এভাবে ধীরে ধীরে। তাহলে এই ব্যায়ামটাও করলেন আজকে একবার, পরের দিন দুইবার, পরের দিন তিনবার, তারপর দিন চারবার, তাহলে মেরুদণ্ড পর্যন্ত এসে উঠলো। এই মেরুদণ্ড পর্যন্ত মোটামুটি ইজি যখন হবে, কারণ আমি অনেকদিন ধরে করি না, আমার কিন্তু একটু ওই যে টান লাগতেছে, আমি আবার দুই তিনবার করবো ইজি হয়ে যাবে, আবার দুই তিন করলে আরো ইজি হয়ে যাবে। যখন এটা ইজি হয়ে যাবে তখন এই কোমরের ব্যায়াম, কোমরের দুই রকম, একটা হলো উঠবস করা, সরাসরি আমরা শুধু বসবো আর উঠবো, সোজা সুজি বসবো আর উঠবো সময় আপনার এই ইগুলো এই মেরুদণ্ড পর্যন্ত এরকম সোজা রাখতে হবে। ধরেন এভাবে ধরে আমরা সাধারণত এই সোজা বসি, এই সোজা, এই মেরুদণ্ডের বাঁকাইতে বসা যাবে না, বাঁকাইতে বসলে তো এই চাপই লাগলো, আপনার এই ঘাড় থেকে কোমর পর্যন্ত মেরুদণ্ড সোজা যে থাকে। এই জন্য কাঠের চেয়ারগুলো আছে না, সোজা চেয়ার, এই কাঠের চেয়ারের সাথে এই ব্যায়ামটা করলে ওই চেয়ারের সাথে আমি সোজা আছি কিনা এটা দেখা লাগবে। দেখে দেখে এটা করলাম, এটাও যাদের ক্লিয়ার হলো এই ব্যায়ামটা আজকে একবার, কালকে দুইবার, পরের দিন তিনবার, এরকম পর্যায়ক্রমে হঠাৎ করে দশ প্রতিদিনই নিয়ম। এটা হলো খাওয়া দাওয়া যেমন প্রতিদিন নিয়ম, ব্যায়ামটা এরকম প্রতিদিনের নিয়ম। তারপরে আপনার যখন এইটা ইজি হয়ে গেল, পরে এই কোমরের সমস্যা আছে, এরা বিছানা শুবে, শোয়ার পরে পাড়া ধীরে ধীরে উপরে ওঠাবে, নামাইলো, এই গোড়ালি কিন্তু নামাই দিবে খাটের ভিতর, আবার এই পা উঠাইলো, নামাইলো, এরকম এইটা পাঁচবার, এটা পাঁচবার, দশ বার করে হয়ে গেল, ইজি হয়ে গেল। তারপরে ইজি হয়ে গেল দশ দিন পরে, দশ দিন পরে দুটা উঠাবে, যত দূর উঠাতে পারে, আবার নামাবে, যত দূর উঠাতে পারে আবার নামাবে, এরকম ভাবে এইটাও দশ বার ইজি হয়ে গেল। তাহলে কয়টা ব্যায়াম হলো? তারপরে সবশেষে গাড়িটা করলো। তাহলে আপনি এইবার কোনটা করবেন? এবার এই যে ঘুরানিটা করতে পারবেন।